ভালো হইছে? এখন খাইতে জানি কেমন হয়েছে আল্লাহ জানে।
কথা বলতে কি, যেহেতু লাকড়ির দাম আমাদের জানা ছিল না, সো
এটা হচ্ছে আমাদের আরেক ব্লগার ভাবি। পিকনিক।
বড় বড় টুকরা করছো।
হ্যাঁ,
লাইট ক্যামেরা অ্যাকশন।
আমরা এখানে এই যে চালটা ভিজিয়ে রাখছি ধুয়ে। এই শর্মি, ভালো করে ধো, খুব সুন্দর করে ধুবা, ঠিক আছে? কি করতেছেন আপনি?
তো ঝাড়ু দিয়ে ইয়া করছে। বাদাম বাদাম।
কাঁচা বাদাম?
হ্যাঁ, কাঁচা বাদাম। কি সে সুখ নাকি সে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমরা যাচ্ছি বাজারে। তো বাজারে কেন যাচ্ছি সেটা যেতে যেতে আপনাদেরকে বলছি। এটা যেহেতু রেল লাইনের রাস্তা, সেজন্য সারাক্ষণ চোখ রাখতে হয় কখন রেলগাড়ি চলে আসে। যদিও আমি সাইড দিয়ে হাঁটছি, তারপরও একটু ভয় লাগে। তো এখন আমরা তিনজন মিলে বাজারে যাচ্ছি, আমি আর আমার এক ভাবি, আর সাথে আমাদের দারোয়ান আছে। তো বাজারে কেন যাচ্ছি জানেন? কারণ আমরা একটা পিকনিকের আয়োজন করেছি সবাই মিলে। তো চুলা কিনতে হবে, চুলা ছাড়া তো আসলে রান্না বান্না করা যাবে না। এখন আমরা এই রেল লাইনের ব্রিজটা পার হয়ে ওই পারে যাব। প্রচুর রিস্ক নিয়ে আসলে আমাদের এই ব্রিজটা পার হতে হয়। তো এই তো আমরা ওই যে সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা পার হয়ে এই পারে এসেছে। এখন নদীতে প্রচুর পানি, পানিতে একেবারে থই থই করছে। কচুরি পানাগুলো কিভাবে ভেসে ভেসে যাচ্ছে। আমরা চাইলে কিন্তু নৌকা দিয়েও পার হতে পারতাম, তবে নৌকা সবসময় অ্যাভেলেবল থাকে না, তো যার কারণে আমরা ব্রিজ দিয়েই পার হয়ে আসি।
কোনটা নিবা এখন? বড়টা নিবা? ভাই বড়টা কম রাখা যায় না?
তো ফাইনালি আমাদের চুলা কেনা পালা শেষ। আর এই চুলাটার দাম পড়েছে মাত্র পাঁচশো টাকা। যেহেতু আমরা মাঝে মাঝে পিকনিক করব, সেজন্য একটু বড় টাইপের চুলা কিনেছি। এখন চলে এসেছি লাকড়ির দোকানে। তো এখানে অনেক লাকড়ি দেখা যাচ্ছে আমার পিছনে। তো লাকড়ির মধ্যে সবথেকে বেশি ভালো হবে বাঁশ। বাঁশ কিন্তু প্রচুর জ্বলে, সেজন্য আমরা বাঁশ নেওয়ার প্রিপারেশন নিয়েছি। বাঁশ আসলে এমন একটা উপকারী জিনিস, সেটা সব জায়গাতেই খুব ভালোভাবে অ্যাপ্লাই করা যায়। যেমন মানুষকে বাঁশ দেওয়ার বেলায় কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া যায়, আবার চুলার ভিতরে যখন আমরা বাঁশ দিই তখন কিন্তু সেটা খুব ভালোভাবে কাজ করে।
চিকন চিকন বাঁশগুলো আছে না, ওগুলো দেখো, বেশি মোটা নিও না।
বারবার দারোয়ান শব্দটা উচ্চারণ করতে আমার একদম ভালো লাগছে না। ওর নাম হচ্ছে মনির, আর আমরা সবাই তাকে মনির বলেই ডাকি। তো মনির বলছে যে শুধুমাত্র বাঁশ নিলে হবে না, সাথে কিছু কাঠও নিতে হবে। তাই আমরা বাঁশ এবং কাঠ দুটা কিন্তু মিলে ঝিলেই নিব। লাকড়ির মাপটা আসলে আমরা কখনোই জানতাম না, আজকেই প্রথম লাকড়ির মাপটা দেখছি। দোকানদার ভাই কিন্তু বারবার জিজ্ঞেস করছিল যে আমরা কত কেজি লাকড়ি নিব, আর আমরা কি করেছি আন্দাজে ভুলভাল করে পাঁচ কেজি বলে দিয়েছি। তো পাঁচ কেজি যখন মেপেছে তখন দেখলাম যে একেবারেই কম হয়ে যায়।
তো পরে আবার আরও পাঁচ কেজি আমরা অ্যাড করেছি। তো এখানে আমরা মোট দশ কেজি লাকড়ি নিয়েছি। আর দশ কেজি লাকড়ির দাম পড়েছে মাত্র একশো চল্লিশ টাকা। আর সত্যি কথা বলতে কি, যেহেতু লাকড়ির দাম আমাদের জানা ছিল না, সো আমি ভেবেছিলাম যে আরও অনেক বেশি দাম হবে হয়তো। পরে দেখি পাঁচ কেজি মাত্র সত্তর টাকা এসেছে, তাই আমরা আরও পাঁচ কেজি নিয়ে নিলাম। তবে আমার টেনশন হচ্ছে মনিরের জন্য, সে এগুলো কীভাবে ক্যারি করে বাসা অবধি নিয়ে যাবে। যদি ব্রিজ দিয়ে পার হওয়া না লাগতো তাহলে একটা রিক্সা করে আমরাই কিন্তু বাসা অবধি নিয়ে যেতে পারতাম। তো সেজন্যই কিন্তু আমরা মনিরকে নিয়ে এসেছি। সে অবশ্য থেমে থেমে যতটুকু পারে নিয়ে যাবে।
কোন দিক দিয়ে যাবা? ওদিক দিয়ে যাবা? ওদিক দিয়ে তো অনেক দেরি।
তো এই তো আমরা প্রায় চলে এসেছি। আর পিছনে দেখতে পাচ্ছেন মনির থেমে থেমে তারপর আসছে। আসলে সিমেন্টের চুলা, সিমেন্টের চুলার কিন্তু অনেক ওজন, তার উপর আবার সাথে আছে দশ কেজির মতো লাকড়ি। এখন কষ্ট হলেও আসলে কিছু করার নেই। তো আমরা ওকে বলেছি একটু থেমে থেমেই আসো। এই যে এটা হচ্ছে আমাদের বাজারের টুকরি। এখানে যত বাজার দেখতে পাচ্ছেন গাইস, এগুলো সব কিছুই কিন্তু সবার ঘর থেকে অল্প অল্প করে নেওয়া হয়েছে। শুধুমাত্র চাল এবং মুরগির মাংস কেনার জন্য আমরা কিন্তু জনপ্রতি একশো টাকা করে ধরেছি। এই আইডিয়াটা অবশ্য আমার ছিল, আর এই আইডিয়াটা কিন্তু সবাই পছন্দ করেছে। আপনারাও চাইলে কিন্তু এভাবেই পিকনিক করতে পারেন, কারণ এভাবে পিকনিক করার মজাই আলাদা। আমরা সবাই কিন্তু এখন ছাদের উপর, আর এটা হচ্ছে আমাদের কমিটি রুম ছাদের। তো ছাদের কমিটি রুমে কিন্তু বসে আমরা সবাই কাটাকাটি করছি।
সব ব্লগ আলাদের পাশে থাইকা নিজেই ব্লগ হয়ে যাইতেছি গা।
এই তো আমরা এখানে এই যে চালটা ভিজিয়ে রাখছি ধুয়ে একবার।
এটা খুব ভালো একটা দিন।
আর এই যে মুরগি ধোয়া হইতেছে।
এখন মনে হয় চাকরি বাকরি ছাইরা এখন এই আমিও সংসার করি।
করো করো।
না, চাকরির পাশাপাশি করবো সাজেকে।
এই শর্মি ভালো করে ধো, খুব সুন্দর করে দিবা, ঠিক আছে?
হ্যাঁ জি ম্যাম, জি ম্যাম। এই যে এটা আমার হাতে হচ্ছে না, এটা বটি দিয়ে ছড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর করে দিবা।
নাই ওনারা আসবে না।
হ্যাঁ, আগে থেকে তো ইনভাইট করে না, এখন বললে তো আসবে খাওয়া দাওয়া করার পরে।
যার বান্ধবী তার কইতেছে। না, এগুলাই করতে হইব না। ভাইয়া আসছে না, এমনি দুষ্টামি করতেছে।
এই এই ইয়া বিড়াল খাই ফেলাইবো মাংস।
না, বিড়াল করতে বাসায়।
হ্যাঁ শর্মি, তোমার কি অবস্থা?
এই যে আমি আছি,
এটা হচ্ছে আমাদের আরেক ব্লগার ভাবি।
এই যে আমার কাছে।
আল্লাহ মালিক।
হ্যাঁ কাজ করো, বেশি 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 করে কাজ করো। এই যে আমাদের সব কিছু ধোয়া শেষ, এখন জাস্ট চলে যাব। এখন জাস্ট ওইখানে গিয়ে আপনার ভিডিও করো।
দেখলে যে কি খুশি হবে।
তো দেখেন
লাইটটা লাগাইলো, দাঁড়ান লাইটটা লাগাইলো।
এখানে কোনো লাইট ছিল না, তাই বাসা থেকে ছোট একটা লাইট নিয়ে এসেছি, দেখি লাগে কিনা। ইয়েস,
এ আলু হবে না,
এই এই এই
না আরে বাবা রে, কি আলো রে।
বলছি না আমি এটা চেঞ্জ করতে হইব।
ওইটা দাও ওইটা দাও।
ওইটা দাও, ওইটা দাও, এটা হবে না।
ছাদে প্রচুর বাতাস, ম্যাচের কাঠি অর্ধেকটা প্রায় শেষ, এখন ফু দিচ্ছি।
সতেরোশো ষোলো জন ছিল বুঝছেন, কমসে কম তো ষোলোশো সাতান্ন
ওফ, অবশেষে আগুনটা ধরাতে পেরেছি।
আগে দেখতাম ছাদে বসে বসে লাফালাফি করতো।
আমি দিছি, ফারদিনের আম্মু দিছে, ইহানের আম্মু দিছে নাকি জানি না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমাদের টাকা দিছে গো? ও আমরা
এই নেকড়া নেকড়া বলো আনতে, নেকড়া ইয়া লুসনি লুসনি
এখন লিস্ট আনতে বল।
কাছে মনে হয় জায়গা জমা রাখছে, ওর কাছে রাখতে গেলে মনে হয় টাকাটা প্রতিবাদ করার দরকার ছিল সবার।
ইচ্ছা করলে সবাই নিতে পারবে না।
হ্যাঁ তুমি আমারে করে দাও,
হ্যাঁ জুম করছো? আম্মু দেখো, আম্মু দেখো,
কাটে নিয়ে যেটুক লাগে ভাবি।
আম্মু।
দেখছেন ক্যামেরা কয়টা আপনার দিকে?
হ্যাঁ তাই তো দেখতেছি। আলু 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 খা।
ভিআইপি ভিআইপি আলু দিয়ে দিচ্ছ বলবো না। নাড়া দাও নাড়া দাও, জোরে করে ধরে নাড়া দাও, নিচে দিয়ে নাড়া ধরে নাড়া দাও।
ধরে ধরে নাড়া দেন।
মাংস বসাই দিছি, এটা হবে, এটা থাক। আহ পিকনিক হ
মাংস কি বড় বড় টুকরা করছো? কি হিসাবে দিবা এই জন্য?
এই যে আমাদের পিকনিক চলতেছে, এখন মাংস রান্না।
তাই এখন খাইতে ভালো লাগলে
দেখা যায় না কিছু।
সে
তারা পরে না যে সাবধান। নাকি দিঘিতে দিঘিতে তো ঝাড়ু দিয়ে ইয়া করছে।
কি করতেছেন আপনি?
কি মনে করো
ও
পাকনি
এই যে যে ওই তোমার আপু আন্টি ডাকে এদিকে আন্টি।
ও বুঝতে পারছে যে আমি ভিডিও করতেছি, বুঝছো, এই জন্য একটু বেশি একটু ঢং করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা
শৈলী নাকি নাই? আমি কে শৈলী আসবে না?
দিছে না তুমি বাচ্চো
এখানে বাদাম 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 ভাজি পাশে দেয়।
কাঁচা বাদাম।
হ্যাঁ কাঁচা বাদাম।
বাড়ি থেকে আমার মা ভাজি দেয়।
কাঁচা
না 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 অনেক সুন্দর হয়েছে বাজারটা ভাবি, দেখেন
এগুলো তো বালু দিয়ে ভাজিস।
অনেক সুন্দর।
এই যে এটা কি কিসের শরবত? মালটা?
কিসের শরবত ভাবি?
ট্যাং ট্যাং
আচ্ছা, ট্যাঙ্কের শরবত। যাক,
ট্যাঙি orange.
এটা thank you শরবত,
আহ সেই সেই সুখ।
এটার নাম thank you শরবত।
কি সে সুখ নাকি সে স্বাদ?
এখন রাত দশটা বাজে, আর আমি কিন্তু রান্না করতে করতে আমার গলাটা প্রায় শুকিয়ে কাঠ হয়ে গেছে। সেজন্য ভাবি জগ ভর্তি করে ট্যাঙের শরবত বানিয়ে নিয়ে এসেছে আমাদের সবার জন্য। আর বিশ্বাস করেন, এই মুহূর্তটা আমার কাছে এত ভালো লাগছে, মানে বলার বাহিরে।
আমাকে শেষে খাওয়ার ম্যাঙ্গো জুস খাচ্ছ।
নাও সারা নাও।
ইস জান্নাতে আমি স্বয়ং ওটির ভিতরে থাকা সত্ত্বেও।
তো এখানে আমরা অনেক মজা করছি, অনেক আনন্দ করছি। এভাবে মাঝে মাঝে পিকনিক করলে আসলে সবার সাথে খুব সুন্দর একটা সম্পর্ক থাকে। তাই মাঝে মাঝে এরকম একটা পিকনিক করলে কিন্তু মন্দ হয় না। আমাদের মুরগি রান্না শেষ, দেখে রাখি। বিসমিল্লাহ। গাইস, আমি কিন্তু কখনো তিন কেজি চালের পোলাও অথবা খিচুড়ি কোনোটাই রান্না করিনি। রান্না করেছি এক কেজি, দুই কেজি অথবা আড়াই কেজি এরকম চালের মধ্যে, কিন্তু তিন কেজি চালের খিচুড়ি আজকে যেহেতু আমাকে রান্নার দায়িত্ব দিয়েছে, কিচ্ছুটি করার নাই। সবাই আমার ব্লগ দেখে আর আমার হাতের রান্না ওরা খুব পছন্দ করে, খেতে চায়। সো সেজন্য আমাকে এখানে বসিয়ে দিয়েছে রান্না করার জন্য। এখন মন্দ হলেও কিচ্ছু করার নাই, তবে চেষ্টা করব ভালো করে রান্না করার জন্য। যেহেতু সবাই আমাকে এত ভরসা করছে, তাই ভরসার জায়গাটা আমাকে অবশ্যই রাখতে হবে। তবে আমি এটা বিশ্বাস করি, মানুষ যদি মন থেকে কোনো কাজ করার চেষ্টা করে তাহলে সেটাতে সে সফল হয় এবং সেটা খুব ভালোভাবেই সফল হয়। তো সেজন্য আজকে আমি মানে সেই চেষ্টাটাই করছি যাতে অনেক ভালো করে রান্না করতে পারি। ইনশাল্লাহ আমি পারবো। এখানে কিন্তু আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনের গুঁড়ো সব কিছু পরিমাণ করে তারপর রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন দিয়ে দিলাম।
আস্তে পড়ে যাবে তোমরা, আস্তে আম্মু আস্তে। Light camera action.
ভালো টাকা ইনকাম করে।
মেহমান আসলে বলে ভালো করে রান্ধি, ওদের জন্য বলে ভালো করে রান্না করি না। এগুলো নিয়ে কি যে অশান্তি করে।
আল্লাহর রহমত না মেহমান, আল্লাহর রহমত তো।
মেহমান আইলে হয়ে যে এটা আমি কি করবো? ডেতে এই বিল্ডিং এর সব পরিবার সবাই রে খাওয়াইতাম। এখন বলতেছে আম্মু তাহলে ওর কত বয়স এটা করছিলাম? আমি ওর এক বছর বয়সে।
হ্যাঁ, ওইদিকে কাজ হয়ে।
এই যে দেখেন আকাশের চাঁদটা কত সুন্দর দেখাচ্ছে, একদম তার বরাবর আমি রান্না করছি। আর আমার রান্না প্রায় শেষের দিকে, এখন আমি খিচুড়িটা দমে বসিয়ে দিয়েছি। তিন কেজি চালের খিচুড়িতে পানির পরিমাণটা কিন্তু আমি বুঝে শুনে দিয়েছি, মানে তিন কেজিতে তো বারো কাপ হওয়ার কথা ছিল, কিন্তু আমি দুই কাপ কমিয়ে দিয়েছি। তার মানে হচ্ছে আমি এখানে দশ কাপ পানি অ্যাড করেছি। চাল যত বেশি থাকবে পানির পরিমাণ তত কম থাকবে।
হয়ে গেছে আমাদের খিচুড়ি। আর এই যে এখানে মাংস।
মাশাআল্লাহ গাইস, খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
হুম, কালারটা, হ্যাঁ, কালারটা সুন্দর আসছে।
এখন খাইতে জানি কেমন হয়েছে আল্লাহ জানে।
চুপ হয়ে গেছে দেখছেন?
করতেছো খাওয়ানোর জন্য বাড়তেছো,
সবার জন্য যার যার দরকার।
আরে যারা বাসায় নিবে তাদের জন্য দিতেছো না?
আমরা কি সাথে খাবো নাকি বাসায় যাবো?
ওইটা কার কার বাসা?
নিয়ে যান এখান থেকে।
হায় রে মানুষ রঙিন মানুষ দম ফুরাইলে ঠুস
গাইস, আমার বান্ধবীটা না মনের সুখে গান গাওয়া শুরু করে দিয়েছে।
একটুখানি হুশ। হায় রে মানুষ রঙিন।
এই যে মাংস এনে আছে বাপি নিয়ে।
কি বাচ্চারা, কি কেমন হয়েছে খিচুড়ি?
ভালো, অনেক মজা।
ভালো হয়েছে? হ্যাঁ অনেক মজা হয়েছে।
যাক, এখানে কিন্তু আমার সার্থকতা। আমি অনেক খুশি, বাচ্চারা এত পছন্দ করেছে আমার হাতের রান্না। শুধু বাচ্চারা না, ভাবিরা সবাই আমার হাতের রান্না খেয়ে একদম প্রশংসায় পঞ্চমুখ। ভাবিরা কিন্তু নিয়মিত আমার ডেইলি ব্লগ দেখে আর আমার রান্নাগুলো ওরা খুব মিস করে, সেজন্য পিকনিকের রান্নাবান্নার দায়িত্বটা যেন আমার উপরেই থাকে। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো, অনেক মজা।
ভালো হয়েছে? হ্যাঁ অনেক মজা হয়েছে।